তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। 1 নম্বর মাজলুম ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। 2 নম্বর মুসাফির ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। 3 নম্বর সন্তানের জন্য পিতামাতার দোয়া। যদি পিতামাতা সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়াকে কবুল করে নেন। যাদের পিতামাতা দুনিয়াতে আছে, আমি তাদেরকে বলবো, আপনারা আপনাদের পিতামাতা থেকে দোয়া নিন। পিতামাতা যদি দোয়া করে, ওই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। আপনার বড় বিপদ হয়েছে, মা বাবার কাছে দোয়া চান, মা বাবা দোয়া করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার বিপদকে দূর করে দেবেন। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির ঘটনা তো সবাই জানেন। ছোট্ট শিশু বাইজিদের জন্য তার মা দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমার সন্তানকে তুমি অনেক বড় আল্লাহর ওলি বানায় দাও। মায়ের দোয়া আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করেছিলেন। পিতামাতার উচিত হলো সন্তানের জন্য কখনো বদদোয়া না দেওয়া। অনেক সময় পিতামাতা সন্তানের জন্য বদদোয়া দিয়ে ফেলে। পিতামাতা যদি সন্তানের জন্য বদদোয়াও দেয়, সেই দোয়াটাও আল্লাহ তাআলা কবুল করে নেয়। এর জন্য আমরা পিতামাতা যারা আছি, আমাদের সন্তানের জন্য দোয়া করব এবং আমরা সন্তানেরা যারা আছি, আমাদের পিতামাতার খেদমত করবো, পিতামাতার থেকে দোয়া নেব।